আসসালামু আলাইকুম। আজকে সকাল থেকে অনেক বৃষ্টি, তাই হঠাৎ করে আমরা প্ল্যান করলাম নদীর পাড়েই পিকনিক করব বৃষ্টির ভিতরে। তাই এই যে চলে আসলাম, আর চারিদিকে ওয়েদার দেখে আমি আর ওয়েট করতে পারলাম না, নিজের মতোই সময়টা উপভোগ করলাম। এই যে চারিদিকে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, এর ভিতরে আমরা পিকনিক করব, এটা আসলে অনেক ভালো লাগতেছে। মেঘলা ওয়েদার, নদীর বুকে আমিও হারিয়ে গেলাম। এই পরিবেশ ভালো লাগছে, খুবই ভালো লাগছে। এই পরিবেশে পিকনিক করতে পারবো দেখেই ভালো লাগতেছে। পরিবেশটা আসলে অনেক সুন্দর। বৃষ্টির ভিতরে চারিদিকে নিস্তব্ধতা, বৃষ্টির শব্দ, ভালো লাগলো। তো আস্তে আস্তে আমাদের সব বাজারগুলো বের করলাম। আজকে আমরা খিচুড়ি খাবো। এই যে চাল, গরুর মাংস, সবজি, আরও কিছু জিনিস বের করে রাখলাম। এখন আমরা খিচুড়ি প্রিপারেশন নিব। চারিদিকে অনেক বৃষ্টি থাকার কারণে সবাই ভিজে গেছে কম বেশি, দেখতেই পাচ্ছেন সবাই ভিজে গেছে। তো আস্তে আস্তে সবাই আসতেছে। নদী থেকে ছোট ভাইটা পানি নিয়ে আসলো। নদীর পানিতে আজকে খিচুড়ি রান্না করব। আজকে সব কিছুই ডিফারেন্ট হবে। সবাই চলে আসলো এখন। সকাল থেকে অনেক বৃষ্টি হওয়ার কারণে মাটিগুলো ভিজে গেছে, তাই চুলাটা ধরাইতে কষ্ট হচ্ছে। চারিদিকে অনেক বৃষ্টি শুরু হয়েছে, বলতে না বলতে আবার বৃষ্টি হইতেছে। এই যে অনেক বৃষ্টি হইতেছে আবারও। এই ওয়েদারে বৃষ্টির ভিতরে মেরিন নিজেই চাল ধোয়ার জন্য নদীতে চলে গেল। বলতেছে, আমি চালটা নিজেই ধুতে চাইতেছি, এই ওয়েদারটা আমি মিস করতে চাচ্ছি না। তো খিচুড়ির চাল ধোয়ার জন্য মেরিন অলরেডি নদীর পানিতে চাল পরিষ্কার করা শুরু করে দিয়েছে। ঝিরিঝিরি বৃষ্টি ভিতরে নদীর পানিতে চাল পরিষ্কার করতেছে খিচুড়ির, এক অপরূপ দৃশ্য। তো রান্নার জন্য আমাদের বন্ধু আলামিন বসে গেছে। আলামিন আসছে ঢাকা থেকে, মেরিনও আসছে ঢাকা থেকে। আস্তে আস্তে আমি সবাইকে পরিচয় করে দিব, এক একজন এক এক জায়গা থেকে আসছে। আমরা এখন বরিশাল আড়িয়াল খা নদীর পাড়ে বসে আজকের এই পিকনিকটা করব। আড্ডা, খানাপিনা, গোসল, অনেক মজা হবে। বৃষ্টির কারণে সব কিছু এলোমেলোভাবে রাখা আছে। আমি ওইটা ওদেরকে বললাম, এক একটা এক এক জায়গায় রাখা আছে। সব কিছু গুছ করে এখন পিকনিকের আয়োজন চলতেছে। আর আমরা 14 থেকে 15 জনের পিকনিক করতেছি। কেউ রংপুর থেকে আসছে, কেউ ঢাকা থেকে আসছে, কেউ সাভার থেকে আসছে, আবার কেউ বরিশালের। এই যে তন্ময় সাভার থেকে আসা হয়েছে ওর। তারপরে এই যে মেরিন, ও ঢাকা গুলিস্তানে ওর মোবাইলের দোকান। আর রান্না করার দায়িত্বে যে আলামিন, ও ঢাকা থাকে, ওর বাড়ি পাবনা, বাট ঢাকাতে থাকে। তা আলামিন আজকে আমাদের মেইন শেফ।
আর আলামিনের পাশে সাইড শেফ হিসাবে যে কাজ করতেছে লিমন মিয়া, কালো গেঞ্জি পরা, ওর বাড়ি রংপুরে। এই যে লিমন মিয়া, ওর বাড়ি রংপুরে। তো কিছুটা শুকনো লাকড়ি দরকার, বলতে না বলতে মেইনের ছোট ভাই এই যে শুকনা কিছুটা লাকড়ি নিয়ে আসছে। চারিদিকে বৃষ্টি হওয়ার কারণে সব কিছু ভিজে গেছে, তাই কিছুটা সমস্যা হচ্ছে আর কি। বৃষ্টিতে ভিজে সবাই ঠান্ডা হয়ে গেছে, তাই আমি বৃষ্টির পানি কালেক্ট করতেছি চা খাওয়ার জন্য। বৃষ্টির পানি দিয়ে চাটা অনেক মজার হয়, তো বৃষ্টির পানি দিয়ে চা খেয়ে কিছুটা আমরা রিফ্রেশমেন্ট করব, তাই আমি বৃষ্টির পানি কালেক্ট করলাম। চারিদিকে মেঘলা এই ওয়েদার, ঝিরঝির বৃষ্টি, আমরা সবাই উপভোগ করতেছি। সবাই কম বেশি ভিজে গেছে, বাট তারপরও সবার ভিতরে এক অন্যরকম উৎসাহ কাজ করতেছে। আর কথা না বলে এই ওয়েদারটা আমরা উপভোগ করতেছি, আর সবাই আসলেই অনেক চিলমুডে আছে। সবার অনেক ক্ষুধা লাগার কারণে আমরা সবাই ডিম সিদ্ধ খাচ্ছি। খিচুড়ি হইতে কিছুটা লেট হইতেছে, তাই সবাই এখন ডিম সিদ্ধ দেন তারপরে চা দিয়ে টোস্ট খাবো। এই নদীর পাড়ে এই সময়টা আসলে আমরা উপভোগ করতেছি। যে বাবু, ওর বাড়িও রংপুরে, ও চায়ের কাপগুলো পরিষ্কার করতেছে। ওই দূরে নৌকা যাচ্ছে, কখনো নদী থেকে নৌকা, কখনো লঞ্চ, কখনো জাহাজ, সব কিছুই দেখা যাচ্ছে, ভালোই লাগতেছে। তো বলতে বলতে চা হয়ে গেছে। এই যে আমি সবাইকে চা ডিস্ট্রিবিউশন করতেছি।
আর এই যে আমি নিজেও চা খাচ্ছি টোস্ট দিয়ে। এই মেঘলা ওয়েদারে নদীর পাড়ে গরম চায়ের সাথে টোস্ট, আমরা তিন বন্ধু একসাথে দাঁড়িয়ে সময়টা অনেক উপভোগ করতেছি। এই যে আমাদের ছোট চাচ্চু, মেইনের ছেলে, ও চা টোস্ট খাচ্ছে নদীর পাড়ে। ওর মা কয়েকবারে ওরে নিতে লোক পাঠিয়েছে, বাট ও আমাদের পিকনিক থেকে যাবে না। কথা আছে না, বড় নেই ছোট নেই, সবাই চায় সময়টা উপভোগ করতে। এই যে সবাই আস্তে আস্তে চা খাচ্ছে। খিচুড়ির চাল মিক্সিংয়ের জন্য যে আলামিন বন্ধু বসে গেল। আর এই যে মাংসের কালারটা সুন্দরই আইছে। আর এই যে আলামিন খিচুড়ির মিক্সিং করতেছে, সবজি খিচুড়ি হবে আজকে আমাদের। বৃষ্টিতে ভিজে ভিজে ডিম সিদ্ধ খাওয়া, দেন তারপরে চা দিয়ে টোস্ট খাওয়া নদীর পাড়ে বসে, সব কিছু আসলে অনেক ভালো লাগছে। মাংসের কালারটাও সুন্দর আসছে। আর এই যে আলামিন খিচুড়ি মিক্স করতেছে, চালের সাথে সবজি মিক্সিং করতেছে। সব কিছু আসলে অনেক ভালো ছিল। বিশেষ করে চায়ের সময়টা আমরা আসলে সবাই অনেক উপভোগ করছি। চালের সাথে সবজি মিক্স করে গোটা দিয়ে এখন পানি দিতেছে, দেন সময়ের অপেক্ষা। খিচুড়ির সাথে মাংস মিক্সিং করার পরে যে ঝোলটা ছিল, আমার বন্ধু মেরিন এই যে পাতিল চেটে খাচ্ছে আর বলতেছে মজা, অনেক মজা হয়েছে নাকি। সব কিছুই আলামিনের জন্য। আজকে মেইন শেফ ছিল আলামিন, ওরা আসলে স্পেশাল thanks. তো এই যে আমাদের ছোটোবেলা ওদের দেখে মনে পড়ে গেল, আমরাও ছোটোবেলায় এরকম করতাম। এই যে মেরিনের দুই ছেলে, ওরা বৃষ্টির পানিতে সেই ছোটোবেলা আমরা যা করতাম ওরা সেই রকম করে মজা করতেছে। আমরা পিকনিক খাই শুনে আমার ছোটো ভাই, এই যে আমার ছোটো ভাই তাল নিয়ে আসলো, ও নিজেই কাটতেছে এখন। ও সেই দূর থেকে তাল নিয়ে আসছে। তো বৃষ্টিতে ভিজে ভিজে আমরা এখন তাল খাচ্ছি, আসলে ভালোই লাগতেছে।
সবারই ক্ষুধা লাগছে, কারণ বৃষ্টির কারণে আমাদের পিকনিকটা রান্নাটা একটু লেট হয়ে গেছে। আর লেট হওয়ার কারণে ভালো কিছু হয়েছে, ডিম খেলাম, চা বিস্কুট খেলাম, এখন আবার তাল খাচ্ছি। তো এই যে লিমন মিয়া বরফ পাতা কাটতেছে কলা গাছ থেকে। এর ভিতরে নদীর পাড়ে বসে আমরা আজকে খিচুড়ি খাবো। এই যে নদীতে মাছ ধরার নৌকা যাচ্ছে, ওই দূরে একতলা ছোট লঞ্চগুলো দেখা যাচ্ছে। আর এই বড় পাতাগুলো কেটে নিচ্ছে। এটাতে আজকে আমরা খিচুড়ি খাবো নদীর পাড়ে বসে। তো রান্না শেষ করে এই যে বন্ধু আলামিন নদীর পানিতে গোসল করার জন্য নেমে গেল। আমরা সবাই আস্তে আস্তে গোসল করার জন্য প্রস্তুতি নিচ্ছি। আজকে নদীর পানিতে গোসল করে দেন সবাই ভরপেট খাওয়া দাওয়া করবো। তো বলতে না বলতে এই যে লিমন মিয়া পানিতে ঝাঁপ দিল। সবাই ছোটবেলায় সেই কথাটা মনে পড়ে গেল। তো আলামিন বন্ধু আমার মাছ ধরলো নদী থেকে, সবাইকে দেখালো। সারাদিনের রান্না শেষ করে এখন সবাই গোসল করতেছে নদীর পানিতে। এই যে আমাদের রান্না শেষ, একটু পরেই সবাই খাওয়া দাওয়া শুরু করে দেবে। এই যে গোসল করতেছে, এক এক করে নেমে সবাই গোসল করতেছে। তো লেবু গাছে ওঠার জন্য উঠে গেল লেবু মিয়া, যার ডাক নাম লেবু মিয়া। সবাই তাকে লেবু মিয়া নামেই চেনে। লেবু গাছে লেবু পাড়তে উঠছে লেবু মিয়া বৃষ্টির ভিতরে। আসলে ভাবতেই ভালো লাগতেছে এই মেঘলা ওয়েদারে ঝিরঝির বৃষ্টির ভিতরে লেবু মিয়া আমার হাতে লেবু পেড়ে দিয়েছে। আরও কিছু লেবু পাড়তেছে, যার ডাক নাম লেবু মিয়া, আসল নাম লেবু মিয়া। লেবু পেড়ে আমার হাতে দিল। Feelings good. এই লেবুগুলি দিয়েই আজকে আমরা খিচুড়ি খাবো। তো সবাই গোসল শেষ, এখন খিচুড়ি খাবো আমরা সবাই। সবাই নদীর পাড়ে বসে ওয়েট করতেছে খিচুড়ি খাওয়ার জন্য। সকালে ঘুম থেকে উঠেও আমরা কেউ চিন্তা করিনি এইভাবে নদীর পাড়ে বসে খিচুড়ি খাবো। হঠাৎ করে প্ল্যান করলাম। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ মহান রব্বুল আলামিন কাছে। এই যে নদীর পাড়ে বরফ পাতায় করে আমরা এখন খিচুড়ি খাবো সবাই এইভাবে। কিছু সময় থাকে লাইফের যা কখনো ভোলা যায় না, এই সময়গুলো কখনো ভোলা যাবে না। একসাথে বন্ধুদের, ছোট ভাইদের নিয়ে নদীর পাড়ে বসে বৃষ্টির ভিতরে খিচুড়ি আয়োজন করে খিচুড়ি খেয়েছি, মনে থাকবে সারা জীবন। সময়ের সাথে সাথে আমরা এক একজন এক এক জায়গায় আবার চলে যাব, বাট এই স্মৃতিটা সবারই থেকে যাবে। আমার পাশে এখন বসা ছোট ভাই তন্ময় ফার্স্টে, তারপরে মানব ফ্রেন্ড আমার, ও বরিশাল থেকে আসা, তারপরে আলামিন, তারপরে এই যে মেরিন ওর ছোট ভাই।
আমাদের এই পিকনিকটি বরিশালের মুলাদী উপজেলায় আড়িয়াল খা নদীর পাশে বসে করলাম। আর এইখানে আজকে রংপুর থেকে, ঢাকা, সাভার থেকে, ঢাকা থেকে, এই যে বন্ধু মানব বরিশাল থেকে, আর আমিও ঢাকা থাকি, বাট আমার বাসা মুলাদীতে। এই যে নৌকা যাচ্ছে, এইরকম চারিদিকে বিভিন্ন মনোমুগ্ধকর পরিবেশ দেখে পিকনিক করতে পেরেছি। সব কিছুর জন্য আল্লাহ তাআলার কাছে অশেষ শুকরিয়া। আজকের মতো আমাদের পিকনিকটা শেষ হলো। এখন সব কিছু আস্তে আস্তে আমরা পরিষ্কার করতেছি, কারণ কোথাও কোনো ময়লা আবর্জনা রাখা ঠিক হবে না। এই যে বন্ধু তার বড় পাতা খাবারটা নদীতে ভাসিয়ে দিল। সবাই একসাথে কিছু ছবি তুলে রাখছি এবং এই মেমোরিটা সারা জীবনের জন্য রেখে দিলাম। সেই রংপুর, সেই ঢাকা, এত দূর দূরান্ত থেকে আমরা আজকে পিকনিকের উসিলায় একসাথে হয়ে সময়টা কাটাতে পারলাম। যাক, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।